আজ ডায়মন্ড হারবারের চণ্ডীগড়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর ছিল একটি জনসভা, যেখানে ঢোকার মুখেই আটক করেন পুলিশ এবং তার সাথে কিছু আইএসএফ কর্মীকেও পুলিশ অ্যারেস্ট করে, যে কারণে আইএসএফের নবনির্বাচিত ডায়মন্ড হারবারের প্রার্থী মজনু লস্কর রাস্তায় সোজাসুজি রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখানো শুরু করেন এবং তিনি অনেক রাস্তা পায়ে হেঁটে দলবল সাথে নিয়ে চলে এলো, যেখানে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছে।
হয়ে তারা আমাদের কর্মীদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। ঠিক এরকম একটা জায়গায় ওই আপনার মশার অঞ্চলের চণ্ডীগড়ে ফলতা থেকে আমাদের লাখো লাখো লোক ঝান্ডা নিয়ে।
মজনু লস্করের অভিযোগ, তৃণমূলের লাঠিয়াল বাহিনী অর্থাৎ গুন্ডারা, এরা সোজাসুজিভাবে আইএসএফের প্রার্থী কর্মীদের উপর অত্যাচার করছে, তাদের বিভিন্ন কর্মী ও জনসভাতে আটক করার চেষ্টা করছেন, যে কারণে তারা রাস্তায় নেমে মিছিল করা শুরু করে দিয়েছেন। তার কথায় আজ পর্যন্ত নাকি ডায়মন্ড হারবারে কোনো ল অ্যান্ড অর্ডার চালু হয়নি। আর এই প্রতিবাদী কণ্ঠ মজনু লস্করের সমর্থনে হাজার হাজার জনগণ সরাসরি পুলিশকে ঘেরাও করেন এবং বলতে থাকে, পুলিশ তুমি উর্দি ছাড়ো এবং তৃণমূলের দালালি করো।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী কি চাইছেন? কি চাইছেন? কি চাইছেন? কি চাইছেন?
শেষমেশ আইএসএফের কর্মীরা না পেরে লাস্ট পর্যন্ত তারা ইট ঢিল ছুটতে থাকে। বিক্ষিপ্ত জনগণ বিভিন্ন রকমভাবে তৃণমূলের গাড়ি দেখে তারা ইট ঢিল ছুটতে থাকে।